লালশাকের একদম নতুন একটা রেসিপি। এটা আমি বাসায় যতবার বানাই ততবারই খাওয়ার সময় পাগল পাগল অবস্থা। এত বেশি ভালো লাগে এটা খেতে। শুধু যে খেতে ভালো লাগে তাই নয়, অনেকটা বেশি হেলদি, স্বাস্থ্যের জন্য অনেক উপকার এই লাল শাক ভাজা। কি এমন উপকরণ দিয়েছি যে এতটা মজা হয়ে গেল, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। অনেকে ভাবতে পারেন রান্না করছে একটু লাল শাক, এটার মধ্যে আবার নতুনত্বের কি আছে? আছে ভাই, শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন যেটা কেন এত বেশি মজার, কেন বলেছি এতটা হেলদি। তো এই লাল শাক ভাজা করতে প্রথমেই আমাদের যেটা প্রয়োজন, প্রধান উপকরণ লাল শাক। আপনি আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, এক আটি, দুই আটি বা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। লাল শাকগুলো যত কচি হবে আপনার রান্নাটা ততটাই বেশি স্বাদের হবে। তো সুন্দর মতো কচি কচি দেখে লাল শাক নিয়ে নেবেন। এরপরে সুন্দর করে বেছে এগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নেবেন। তো কুচি কুচি করেও কাটতে পারেন অথবা একটু বড়ও রাখতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো আমি এরকম একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। তো সুন্দর করে কাটার পরে এগুলো ধুয়ে নেবেন। তবে যে কোনো শাকসবজি কাটার আগে ধোয়াটাই ভালো। তবে আমার একটু সমস্যা হয়, যতই ধুয়ে নিই না কেন কাটার পরে না ধুইলে মনে হয় যেন একটু অপরিষ্কার রয়ে গেছে, যার কারণে আমি একটু কাটার পরেই ধুয়ে নিব। তো যাই হোক, আপনারা কাটার আগেই সুন্দর করে ধুয়ে এরপর কুচি কুচি করে কেটে নেবেন। কাটাকাটি হয়ে গেলে এরপরে চলে যাবেন মূল রেসিপিতে। মূল রেসিপিতে আমাদের প্রথমে যেটা লাগবে প্রধান উপকরণ, এবং বললাম আমি হেলদি রেসিপি, তো সেটার জন্য কালো জিরা। দেখেন এখানে আমি এক মুঠো শাকের জন্য এখানে আমার হাতে প্রায় এক মুঠো পরিমাণ কালো জিরা অ্যাড করেছি। কালো জিরাটা শুকনো খোলায় ভেজে নেবেন এবং মচমচে হয়ে গেলে এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়া করে নিতে পারেন অথবা পাটায় বেটে সুন্দর করে গুঁড়া করে নেবেন। একদম মিহি করে ঠিক এইভাবে গুঁড়াটা করে নেবেন। তো এখানে আমি যতটুকু গুঁড়া করেছি পুরোটাই কিন্তু আমি এক আটির জন্য ব্যবহার করব। তো এরপরে আমরা গুঁড়াটা এক সাইডে রেখে দিয়ে শাকগুলো দিয়ে দিব প্যানের মধ্যে, সাথে বেশ কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ আর একটু লবণের ছিটা দিয়ে এটা আমরা সুন্দর করে সিদ্ধ করে নেব। তবে যে বাড়তি পানিটা উঠেছে এটা ফালানোর দরকার নেই, ঠিক এইভাবেই আমরা এই পানিতেই শাকটা আস্তে আস্তে সিদ্ধ করে নেব। একদম পুরোপুরি যখন সিদ্ধ হয়ে যাবে, নিচে একটু পানি নেই, ঠিক ওই পর্যায়ে আমরা আরেকটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমার হাতের এক মুঠো পরিমাণ দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনের পরিমাণ একটু বেশি দিবেন, খেতে ভালো লাগবে, দারুণ একটা ফ্লেভার পাবেন। এরপরে আরও বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম সাথে। পেঁয়াজটাও সুন্দর করে লাল লাল যখন হয়ে আসবে তখন দিয়ে দিব আমরা শাকটা। শাকটা দিয়ে চুলা রাসটা এই পর্যায়ে একদম লো করে দিবেন। এরপরে আমরা শাকটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিব সেই কালিজিরার গুঁড়াটা। কালিজিরার গুঁড়াটা দেওয়ার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিবেন। চুলাটা আর জ্বালানোর দরকার নেই, কারণ চুলাটা যদি এ পর্যায়ে জ্বালিয়ে রাখেন কালো জিরাটা আরও তিতা হয়ে যাবে, পুড়ে যেতে পারে সেটা। তো এরপরে সামান্য একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। ব্যাস, এতটা বেশি মজার এই লাল শাকের রেসিপি আপনি বলতে বাধ্য হবেন খাওয়ার সময় যে এত মজার লাল শাক ভাজি আমি জীবনেও খাইনি। আর এটা যতটা মজার খেতে ততটাই হেলদি, কারণ মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ এই কালোজিরা। তাই যে কোনো খাবারে যেখানে যেখানে কালোজিরা ব্যবহার করা যায় একটুও ছাড় দেবেন না। ছোট থেকে বড় অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে এই কালোজিরা। অনেক মজার, রুচিবর্ধকও বটে। ভালো লাগলে বানিয়ে নেবেন একদিন।